আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো কোয়েল পাখির খাবার নিয়ে। আমার কোয়েল পাখিগুলোকে আমি কি খাবার খাওয়াই, আমি আমার কোয়েল পাখিগুলোর জন্য কি খাবার দেই এবং আমার কোয়েল পাখিগুলো এত ভালো ডিম কিভাবে তারা আমাকে দিতেছে, কোন খাবারটা আমি ব্যবহার করি তাই এত ভালো ডিম দিতেছে, তো খাবারের দাম কত, কোথায় পাওয়া যায়, সব বিষয়ে জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে দেখতেছেন আপনারা আমার পাখিগুলো খাবার খাচ্ছে। তো এই পাখিগুলোকে আমি কি খাবারটা দিতেছি এবং তারা খুব মজা করে খাবারটা খাচ্ছে। তো এই খাবারটার দাম কত জানতে পারবেন, ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে আমি যেই খাবারটা দিতেছি আমার ডিম পাড়া পাখিগুলোকে এবং ছোটো পাখিগুলোকে কী খাবার দিই, আমি বোর্ডিং অবস্থায় এবং বোর্ডিং শেষে কী খাবার দিই সব বিষয়ে জানতে পারবেন। এখন আমি ডিম পাড়া পাখিগুলোকে যেই খাবারটা দিতেছি, আপনারা পাশে বস্তাটা দেখতেছেন অবশ্যই কোয়েল পাখির খাবার। এখানে 25 কেজির একটা বস্তা, এখানে বিভিন্ন কোম্পানির বস্তাগুলো পাওয়া যায়। তো এই খাবারটার নাম হলো আপনার layer layer one, layer layer one। এই খাবারটা খুবই ভালো ডিমের পাখির জন্য। এটা শুধু ডিমের পাখির জন্য, ঠিক আছে। এটা কিন্তু ছোটোবেলায় যে বোর্ডিং অবস্থায় কিংবা বোর্ডিং শেষে, মানে এটা আপনার মোটামুটি 45 দিনের পরে, 50 দিন কিংবা 55 দিন এরকম মোটামুটি 45 দিনের পরে এই খাবারটা ব্যবহার করা যায়, ঠিক আছে। এই খাবারটা আপনি পাখিকে মোটামুটি 20% মানে ডিম পাড়া হয়ে মানে রানিং হয়ে গেলেই আপনি এই খাবারটা দেওয়া শুরু করে দেবেন। কোয়েল পাখির খাবারটা আপনি লেয়ার লেয়ার ওয়ানটা আপনার ডিম পাড়া পাখির জন্য দিবেন 100%-এর মধ্যে আপনি 80% অথবা 90% এই খাবারটা দেবেন। আর 10 কিংবা 20% যেটা ওটা আপনি দিবেন সোনালি স্টার্টার যে খাবারটা আছে ওটা দিবেন। অনেকে ব্রয়লার স্টার্টারও দেয়, দিতে পারেন, সমস্যা নেই, তবে ওটা একটু কম দেওয়াটাই ভালো, 10%-এর উপরে না দেওয়াই ভালো। তো এইভাবে যদি আপনি খাবার খাওয়ান অবশ্যই পাখি থেকে ডিম বেশি পাবেন এবং পাখি সুস্থ থাকবে। সাথে তো কিছু মেডিসিন আছেই, তো অন্যান্য ভিডিওতে আমার বলা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর ডিম পাড়া পাখি বাদে যেই বোর্ডিং অবস্থায় কিংবা বড় পাখিগুলোকে আমি কি খাবার দিই, আমি সাধারণত ব্রয়লার স্টার্টার খাবারটা দিই বোর্ডিং অবস্থায়, কারণ তাড়াতাড়ি গ্রোথটা আসে। তারপরে আমি বোর্ডিং শেষ হয়ে গেলে অনেক সময় সোনালি স্টার্টাসটাও দিই, অনেক সময় ব্রয়লার স্টার্টার এবং সোনালি স্টার্টার দুইটা মিক্স করে দিই। তো এতে করে তাদের গ্রোথটা ঠিক থাকে এবং পাখিগুলো সুস্থ সবল থাকে। একটা না আপনি যদি আবার ব্রয়লার স্টার্টার খাওয়ান তাহলে কিন্তু পাখির চর্বি জমে যেতে পারে, এতে করে পাখি ডিম প্রোডাকশনে আসতে দেরি হতে পারে। তো এই জিনিসটা আসলে খেয়াল করা দরকার। তো আপনারা শুধু ব্রয়লার স্টার্টার্স না খাওয়াইয়ে আপনি সোনালি স্টার্টার সাথে যদি দেন তাহলে তাদের গ্রোথটাও ঠিক থাকবে এবং চর্বিও জমবে না। আর অবশ্যই ডিম পাড়া রানিং পাখিকে আপনি লেয়ার লেয়ার ওয়ানটাই খাওয়াইতে হবে, তাহলে খুব ভালো ওরা সার্ভিস দিবে, ডিম প্রোডাকশন ভালো থাকবে, পাখিও সুস্থ থাকবে। সাথে তো বললামই কিছু সোনালি স্টার্টার মিক্স করলে ভালো হয়, চাইলে অল্প করে ব্রয়লার স্টার্টার্সও দেওয়া যায় যদি পাখির ওয়েট দেখেন একটু কম থাকে। আর নর্মাল ওয়েট থাকলে তাহলে সমস্যা নাই। তো নর্মাল ওয়েট আমরা অনেকে জানি না, নর্মাল ওয়েট আসলে ডিম পাড়া পাখির যেটা 150 থেকে 180-র মধ্যে থাকলে এটা নর্মালি ধরা যায়। 180-র উপরে গেলে আবার এটা একটু আস্তে আস্তে বাড়িয়ে যায়। তো এই জিনিসটা আপনারা খেয়াল করতে পারেন। তো 150-এর নিচে নামা যাবে না, কিন্তু 150-এর নিচে ওয়েট নামলে কিন্তু পাখি ডিম পাড়া কমিয়ে দিবে। তো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আর পাখি লালন পালন করবেন, অবশ্যই পাখিকে যত্ন করবেন, পাখিকে সঠিক টাইমে খাবার দিবেন এবং পর্যাপ্ত পরিমাণে খাবার দিবেন। পাখি যতটুকু একটা পাখি খাবার পায় যার বয়স অনুযায়ী তাকে ওইভাবেই খাবার দিবেন, খাবারের কিন্তু কমতি রাখা যাবে না, না হলে কিন্তু পাখি ঠিকমতো গ্রোথ হবে না, পাখি সুস্থ থাকবে না এবং পাখির ভালো ডিম প্রোটেকশন দিবে না, ঠিক আছে? তো খাবারে আসলে কৃপণতা আমি করা যাবে না, নাহলে কিন্তু আপনার খামার ধ্বংস হইতে বেশি সময় লাগবে না, ঠিক আছে? আপনার এখানে ইনভেস্ট করছেন, এখান থেকে আপনি লাভ অবশ্যই করতে হবে। তো আপনি সঠিক নিয়মে মেডিসিন দিবেন এবং সঠিক নিয়মে খাবার দিবেন, তাহলে আপনার পাখিগুলা সুস্থ সবল থাকবে। আর ভালো কোম্পানির খাবারটা নিতে চেষ্টা করবেন, কিছু টাকা বেশি গেলেও, ঠিক আছে? আপনারা এই বিষয়ে যদি মেনে খামার পরিচালনা করেন, খাবার ম্যানেজমেন্টটা ঠিক মতো করেন, ইনশাআল্লাহ আপনার পাখিগুলা সুস্থ সবল থাকবে এবং ভালো ডিম প্রোডাকশন পাওয়া যাবে। আর এই বস্তাটা 25 কেজির লেয়ার ওয়ানের বস্তাটা এখন বর্তমানে 1420 টাকা পাওয়া যাচ্ছে, কিছু কিছু জায়গায় একটু কমও পাওয়া যায়, তবে 1420-এর উপরে তেমন একটা পাওয়া মানে দাম নেয় না। তো পাখির খাবারটা অবশ্য ভালোই, আমার ডিমের পাখিগুলো খুব ভালো ডিম দিতেছে, আমি আসলে এই জন্য ভালোই বলতেছি। তো আপনারা চাইলে এটা খাওয়াইতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।